ওম নমো ভগবতে রুদ্রায় নমো। হর হর বম বম, হর হর বম বম, হর হর বম বম, নম শিবায়। শিবের প্রিয় ভোগ কি? শিবলিঙ্গের সামনে তিন তালি বাজানোর কি কারণ জানেন? শিব পুজোর পরে কোন ভুল করলে ভোলেনাথ আমাদের প্রতি রুষ্ট হন? আজকে এগুলো নিয়েই আমি আলোচনা করব, কারণ শ্রাবণ মাস, সবাই আমরা ভোলেনাথের পুজো দিচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু আমরা নিয়মগুলো ঠিক করছি কি না, ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারছি কি না, এগুলো আমাদের ভেতরে প্রশ্ন রয়েই গেল। তো এই নিয়েই আজকে আলোচনা করব। বন্ধুরা, আমার ভিডিওটার সাথে থাকুন, স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। নিয়মগুলো জেনে যদি পুজো করেন তাহলে ভোলেনাথকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন। সব কিছুই বলার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো একটু পাশে থেকে উৎসাহ দিন, কারণ উৎসাহটা সবসময় কাজের জন্য খুব প্রয়োজন। তো বন্ধুরা, আজকে আমরা শ্রাবণ মাসের শিব পুজো নিয়ে খুব উদ্গ্রীব হয়ে রয়েছি। আবার আসছে আমাদের সেকেন্ড সোমবার। তো সেকেন্ড সোমবারটা থেকে আমরা যদি প্রথম সোমবার এভাবে নাও করে নিতে পারি, তাহলে সেকেন্ড সোমবার থেকে আমরা শুরু করতেই পারি এই নিয়মটা, কারণ এখনও আমরা তিনটে সোমবার পাবো। আর বন্ধুরা, কেমন আছেন সবাই? ভীষণই দুর্যোগ চলছে চারিদিকে, তারপরে দুনিয়ার অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি, কারণ এই মাসটাই শুনছি সবার মুখে, জ্যোতিষীরা বিশেষ করে বলছেন এই সময়টা খুব খারাপ যাচ্ছে। তো সবাই খুব সাবধানে থাকুন, ভোলেনাথকে ভালো করে মন থেকে ডাকুন, পুজো করুন, দেখবেন আপনারা সমস্ত বিপদ থেকে উদ্ধার হবেন। আর আমি আরেকটা কথা বলবো, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কিন্তু ঘরে রোজ চালিয়ে রাখবেন, সকালবেলায় একবার, রাত্রেবেলা শোয়ার সময় একবার, নিজেও জপ করার চেষ্টা করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কিন্তু মহাফল। আপনারা যারা আমার ভিডিও ফলো করেন, আমি এর ওপরে ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন চ্যানেলে। তো প্রথমে যাই আমরা কি কি ভোগ নিবেদনে ভগবানকে সন্তুষ্ট করা যায়। শ্রাবণ মাসের পুজোয় দেবাদিদেবকে প্রিয় ফুল তো দিতেই হবে, শুধু ফুল দিলেই হবে না, সৌভাগ্যের স্বাদ নিতে গেলে আপনাকে ভোগও দিতে হবে ভোলেনাথের পছন্দ মতো। চলছে শ্রাবণ মাস, হিন্দু ধর্মের সকলের কাছে এই মাসটি বিশেষ মাহাত্ম্য রাখে। বিশ্বাস করা হয় যে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনকালে মহাদেব নিজের গলায় বিষ ধারণ করে বিশ্বকে বিষমুক্ত করেছিলেন। এই মাস জুড়ে শিবের উপাসনা করলে বিশেষ ফল প্রাপ্তি হয় বলে মনে করা হয়। তবে শ্রাবণ মাসে মহাদেবের উপাসনাকালে বিশেষ কয়েকটি কথা মাথায় রাখতে হয়। সেগুলোর মধ্যে একটি হলো, মহাদেবকে আমরা কী ভোগ দেব। কয়েকটি জিনিস রয়েছে সেগুলো ভোলেনাথের খুব পছন্দ। সেই তালিকায় কোন কোন খাদ্যদ্রব্য রয়েছে আমরা জেনে নিই। মহাদেবের পছন্দের তালিকায় খাবারগুলো যেমন পঞ্চামৃত, শিবের পূজায় পঞ্চামৃত দান কিন্তু আবশ্যক।
দুধ, দই, ঘি, চিনি এবং মধু দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। পুজো শেষে সেই পঞ্চামৃত মুখে দিয়ে উপবাস ভাঙতে হয়। তারপরে অন্যান্য প্রসাদ খাবার খাওয়া যেতে পারে, তার আগে কিন্তু নয়। এই যে ভগবান বিষ পান করছেন, এই ছবিটাতে ভগবান যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই সময় হলহল বিষ পান করছিলেন। ভোগের বিষয়ে আসি, যদি আপনারা ভোলেনাথকে তেমন কিছু না জোগাড় করে দিতে পারেন তাহলে ঘরে তো বাতাসা থাকেই সাধারণত, ভগবান কিন্তু বাতাসায় ভীষণ সন্তুষ্ট হন, তাই ভোলেনাথকে বাতাসা নিবেদন করেও ভোগ দিতে পারেন, তাতেও ভগবান সন্তুষ্ট হবেন। আর যদি মিষ্টি আনতে পারেন, সাদা রঙের মিষ্টি, তাহলে তো ভোলেনাথ ভালোই বাসেন, সাদা সব জিনিসই ভোলেনাথ ভালোবাসেন। দোকান থেকে মিষ্টি কিনে দিতে তো পারেনি, তাছাড়াও আপনারা পায়েস বা ক্ষীর বানাতে পারেন বাড়িতে, সেটাও ভগবানকে নিবেদন করতে পারেন, এতেও ভগবান ভীষণই খুশি হন। এছাড়াও দেবাদিদেবের আরাধনায় মরশুমি ফল কিন্তু দিতে পারেন, 5 রকমের ফল দিতে পারলে খুব ভালো হয়, সম্ভব না হলে 1 রকম বা 3 রকম ফল দেওয়া যেতে পারে। এরপরে আসি, ভোলেনাথের মন্দিরে ঢোকার আগে 3 তালি বাজাতে হয়। বিশ্বাস করা হয় এর পেছনেও একটা বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিবের প্রতি ভক্তি নিবেদনের একটি উপায় এবং এটি ইতিবাচকতা এবং শান্তির পরিবেশ তৈরি করে বলে মনে করা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী শব্দ অর্থাৎ নাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করা হয় তিনবার তালি বাজানোর মাধ্যমে শিবের চেতনাকে জাগ্রত করা হয় এবং মন্দিরের পবিত্র পরিবেশে আত্মসংযোগ স্থাপন করা হয়। তাছাড়াও বলা হয় এই প্রথম তালি অন্ধকার বা অজ্ঞতা দূর করার প্রতীক, যা জীবনের নেতিবাচকতা দূর করে। এরপর দ্বিতীয় তালি চেতনাকে জাগ্রত করে এবং মন, শরীর এবং আত্মার মধ্যে সমন্বয় স্থাপন করে। আর মন্দির যেহেতু একটি পবিত্র স্থান, কিন্তু আমাদের মনে বিভিন্ন ধরনের নেতিবাচকতা, চিন্তা এবং শক্তি থাকতে পারে, তাই তালি বাজানোর মাধ্যমে সেই নেগেটিভ শক্তি দূর হয় এবং সৎ চেতনা জাগ্রত হয়, অর্থাৎ পজিটিভিটি আসে আমাদের মধ্যে। তিন তালি অর্থাৎ ভগবান শিবের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে এটা, এবং শান্তি এবং ঐশ্বরিক উপস্থিতি অনুভব করায় ভগবানের সাথে, ভক্তের সাথে। এই তিন তালির আরেকটি বিশেষত্ব হচ্ছে তিনবার তালি বাজানো, অর্থাৎ ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে স্মরণ করা হয় বলে মনে করা হয়। তাছাড়াও এটি সত্য, রজ এবং তমগুণের অর্থাৎ ত্রিগুণের প্রতীকও হতে পারে, যা আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রথম তালি হচ্ছে দেহের শুদ্ধির জন্য, দ্বিতীয় তালি মনের শুদ্ধির জন্য, তৃতীয় তালি আত্মার শুদ্ধির জন্য। বিশ্বাস করা হয় যে তালি বাজালে অপদেবতা বা অশুভ শক্তি দূরে সরে যায় এবং মন্দিরের পবিত্রতা বজায় থাকে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে আমরা কেন শিব মন্দিরে যাওয়ার আগে তিন তালি বাজিয়ে তারপরে ঢুকবো। এটা যারা করেছেন তারা তো খুব ভালো, যারা না করেছেন এবার থেকে শুরু করুন, ভোলেনাথ তাতে সন্তুষ্ট হবেন।
শেষে বলবো যে ভোলেনাথকে পুজো দেওয়ার পর আমরা যখন ফিরবো তখন কোন ভুল করলে ভগবান আমাদের প্রতি অসন্তুষ্ট হন। তো শ্রাবণ মাসে তো আমরা শিব ভক্তরা যারা পুরো শ্রদ্ধা এবং ভক্তির সাথেই পুজো করে থাকি এবং মনে করা হয় যে এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের ওপরে যদি এক ঘটি জলও আমরা অর্পিত করতে পারি, দিতে পারি, তাহলে মহাদেব ভীষণই তাড়াতাড়ি প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। কিন্তু অনেক সময় পুজোর পরে দেখা যায় যে ফেরার সময় আমরা এমন কিছু ভুল করে থাকি যেটাতে পুজোটা বিফল হয় এবং ভগবান ভোলেনাথ আমাদের প্রতি রুষ্ট হয়ে যান। সেটা কি ভুল সেটা জেনে নিই আমরা এবার। আমরা পুজোর সময় যে ঘটিতে করে জল নিয়ে যাই, ভোলেনাথের মাথায় আমাদের যখন ঢালা হয়ে যায়, আমরা কি করি, ওই ঘটিটা খালি ফিরিয়ে নিয়ে আসি বাড়িতে। এটা কিন্তু একেবারেই উচিত নয়। শাস্ত্র অনুযায়ী মন্দির থেকে ফেরার সময় কখনো খালি ঘটি আমাদের আনা উচিত না, কারণ ওই খালি ঘটির সাথে নেগেটিভিটি এবং দরিদ্রতা প্রবেশ করে আমাদের ঘরের মধ্যে। তাই আমরা কখনোই এটা খালি আনবো না। এর মধ্যে জল, বেলপত্র, ফুল বা ওই যে চাল, যা হোক কিছু একটার মধ্যে ভরে নিয়ে তারপরে ঘরে আসবো। তাতে আমাদের ঘরে পজিটিভিটি প্রবেশ করবে ওই ঘটির সাথে, তাতে আমাদের ঘরের উন্নতি সাধন হবে। তাই কখনোই ঘটি খালি আনবো না, যা হোক কিছু একটা মন্দির থেকে ভরে নিয়ে আসবো। অনেক সময় যে ফল দেয় ভোলেনাথের, সেই ফলটাও আমরা ভরে আনতে পারি। এছাড়াও জ্যোতিষবিদদের মতে যখন আমরা মন্দির থেকে ফিরে আসবো তখন কিন্তু কোনো বাড়ির মানুষের প্রতি বা বাইরের কারুর প্রতি আমরা কিন্তু রাগ বা ক্রোধ কিছু দেখাবো না, তাতে কিন্তু ভগবান ভীষণ রুষ্ট হন। পুজো করার পরে লোকের সাথে খারাপ ব্যবহার করব, রাগ দেখাবো, তাতে কিন্তু চলবে না। ভোলেনাথের কৃপা পেতে গেলে অবশ্যই বিনম্র থাকতে হবে এবং মানুষের সাথে ভালো মনে কথা বলতে হবে। এছাড়া যখন আপনারা মন্দির থেকে ফিরবেন সেই সময় রাস্তায় যদি কোনো গরিব, দুস্থ বা কারুর কোনো প্রয়োজন আছে কোনো জিনিসের, তাকে কিন্তু যথাসাধ্য দান দেবেন। যে কোনো পুজোর পরে বা যে কোনো উপোস বা কিছু করলে কিন্তু দান দেওয়াটা সবথেকে মহৎ কাজ। তো কোনো পশুকেও আপনারা কিছু খেতে দিতে পারেন, খালি হাতে কখনোই তাদেরকে ফেরাবেন না। কেউ কিছু চাইলে অবশ্যই কিছু দেবেন, আপনার যতটা সাধ্য ততটাই দেবেন। তাহলে আপনারা ভগবানের কৃপা লাভ তো করবেনই, আশীর্বাদও পাবেন, আর আপনাদের সমস্ত উপোস পুজো সার্থক হবে। এমনিও দান ধ্যান করলে খুবই ভালো, দান ধ্যান মহৎ কাজ, এর মতন কোনো কাজ হয় না। তাহলে শ্রাবণ মাসের বাকি সোমবারগুলো আমরা এভাবেই যদি পুজো করি তাহলে নিশ্চয়ই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। তো চলুন বন্ধুরা, এভাবেই আমরা পুজো করি বাকি সোমবারগুলো, অর্থাৎ সেকেন্ড, থার্ড এবং ফোর্থ সোমবার যে বাকি আছে সেগুলো এরম নিয়মে পুজো করি, তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে, প্রয়োজন মনে করেন, অবশ্যই সকলকে শেয়ার করে দেবেন, তাদেরও উপকার হবে, তারাও জানতে পারবে, ভোলেনাথের কৃপা তারাও লাভ করবে। শেষ করার আগে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুক। আপনারা খুব শান্তি মতন শ্রাবণ মাসের পুজো করুন, মন দিয়ে পুজো করুন, দেখবেন ভগবান আশুতুষ্ট, অল্পেতে তুষ্ট হন যিনি, তিনি হচ্ছেন আশুতুষ্ট। যাই হোক, এটা তো জানেন যে ভোলেনাথ শুধু জলেই সন্তুষ্ট হন, জলে আর বিল্লপত্র। আর এখন তো শ্রাবণ মাসের বৃষ্টি, আপনারা যদি বৃষ্টির জল একটু ধরে রাখেন, ভোলেনাথকে ঢালেন, তাহলেও কিন্তু ভোলেনাথ ভীষণ সন্তুষ্ট হন। বলা হয় যে শ্রাবণের বৃষ্টি হচ্ছে অমৃতের ধারা। তো যাই হোক বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় ভোলেনাথ, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমো ভগবতে রুদ্রায় নমো। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আজকে আসি, আবার দেখা হবে। জয় ভোলেনাথ।